নমস্কার বন্ধুরা, আমি ববি, উপবনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এটি হচ্ছে ডালিয়া ফুল গাছ। ডালিয়া ফুল গাছটা প্রচুর ফুল হয়েছিল, এখন গাছটার ফুলগুলো আস্তে আস্তে শুকিয়ে গেছে, কিন্তু পাতাগুলো কিন্তু এখনও তাজা আছে। গাছটা যদি এইভাবে ছায়াতে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু সারা বছর গাছটা বেঁচে থাকবে। এখন ছোট ছোট কিছু কুড়িও দেখা যাচ্ছে, এগুলো ফুটতেও পারে, ছায়াতে রাখলে অনেক সময় ফোটে, ছোট ছোট ফুল হয়, আবার গোড়ার থেকে ছোট ছোট ডালও ছাড়ছে। এই গাছগুলো ফুল হবার পরে আপনি কিন্তু এই গাছগুলো তুলে ফেলবেন না। অনেক সময় দেখা যায় যে ফুল হয়ে গেছে, গাছটার আর দরকার নেই মনে করে জল দেওয়া বন্ধ করে দেওয়া হলো, তারপরে গাছটা তুলে ফেলা হলো এবং গোড়ার থেকে যেমন আদার মতন কন্দ পাওয়া যায় সেগুলো সংগ্রহ করে রাখা হলো। কিন্তু এই যে কন্দগুলো আমরা সংগ্রহ করি তার থেকে কিন্তু সহজে ডালিয়া ফুল গাছ করা যায় না। মানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে বর্ষার সময় পচে যায় কিংবা কোথাও রাখলে পরে আর মনে থাকে না, সেটা মনে করে বসানো হয় না। তার জন্য আপনি যদি এই ডালিয়া ফুল গাছটা তুলে না ফেলে সারা বছর ছায়া জায়গায় রেখে দেন তাহলে গাছটা কিন্তু বেঁচে থাকবে, ফুল না হলেও গাছটা বেঁচে থাকবে এবং সেটা একটা মাদার গাছে পরিণত হবে, মানে যার থেকে আপনি নতুন গাছ তৈরি করে নিতে পারবেন। আগামী শীতের আগে আগে সেপ্টেম্বর অক্টোবর মাসে আপনি ওই গাছের যে ছোট ছোট নতুন নতুন ডাল বেরোবে বা শাখা পোশাখা দেখবেন, সেগুলো তুলে নিয়ে, মানে কেটে নিয়ে গোড়ার থেকে ডালগুলো কেটে নিয়ে আপনি যদি বালিতে বসিয়ে দেন, বালিতে, শুধু বালিতে, লাল বালি কিংবা সাদা বালি কিংবা ভিজে মাটি, এগুলোতে মানে কোনো রকম রুট হরমোন ছাড়াই, রুট হরমোন দিলে তো ভালোই হবে, বা কিংবা অ্যালোভেরা জেল লাগিয়েও দিতে পারেন, সেগুলো ছাড়াও কিন্তু এমনিও যদি বালিতে বসিয়ে দেন এবং নিয়মিত জল দিতে থাকেন অল্প অল্প করে, তাহলে কিন্তু পনেরো দিনের মধ্যেই আপনার নতুন চারা তৈরি হয়ে যাবে এবং আপনি পুরনো গাছের থেকে অনেক বেশি চারা তৈরি করে নিতে পারবেন। তাতে আপনার নতুন কোনো গাছ কেনাও লাগবে না, বা একটা নতুন আগের ভ্যারাইটিটা থেকে গেল, আগের সুন্দর রঙের ডালিয়ার চারা তৈরি হয়ে গেল। তাতে কিন্তু আগামী বছরের জন্য আর এই রঙের ডালিয়া আর কেনা লাগবে না, অন্য কোনো রঙের ডালিয়া সংগ্রহ করতে পারবেন। তো এইভাবে ডালিয়া ফুল গাছগুলো নষ্ট না করে যদি ফুল ফোটা বন্ধ হয়ে যায় বা ফুল কমে আসে বা ফুল শুকিয়ে গেছে মনে হচ্ছে, গাছটাকে ছায়াতে রেখে দিন এবং সারা বছর ধরে অল্প অল্প জল দিয়ে গাছটা বাঁচিয়ে রাখুন। তাহলে সামনের বছর তার থেকে অনেক বেশি নতুন নতুন গাছ তৈরি করে নিতে পারবেন।
এখানে আমার হাতে দু তিনটে ডালিয়ার কাটিং আছে। আমি শুধু দেখানোর জন্য এই কাটিংগুলো করেছিলাম যে কিভাবে কাটিং থেকে সহজেই চারা করে নিতে পারবেন। এই গাছগুলোকে এখনের যে ডালিয়া ফুল গাছগুলোকে রেখে দিলে পরবর্তীতে যখন এইসব ডালগুলো বেরোবে অক্টোবর, সেপ্টেম্বর অক্টোবর মাসে, তখন শুধু এরকম জায়গা থেকে কেটে নিয়ে কেটে নিয়ে বালিতে বসিয়ে দেবেন। পনেরো দিনের মধ্যেই কিন্তু এরকম শিকড় বেরিয়ে যাবে। তারপর গাছগুলো তুলে সুন্দর করে মাটিতে টবে বসিয়ে দেবেন। আবার এই পুরনো গাছের থেকে নতুন গাছ তৈরি করে নিতে পারবেন।